আসসালামু ওয়ালাইকুম অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ ও পদক্ষেপহীন পুলিশ নিরাপত্তাহীনতায় সাংবাদিক পরিবার দিনাজপুরের বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি জাহিদ হোসেন সরকারের বরাবর একাধিক অভিযোগ দায়ের করেও কার্যকর পদক্ষেপ না পাওয়ায় চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন ভুক্তভোগী বাদী সাংবাদিক আব্দুল মজিদ খান অভিযোগ সূত্রে জানা যায় বাদী প্রথমে এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ এবং এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন এরপর আবারও ত্রিশে মে দুই হাজার পঁচিশ ও দোসরা জুন দুই হাজার পঁচিশ তারিখে বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর অভিযোগ করেন এরপরে তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বোচাগঞ্জ থানা ও উপজেলা নির্বাহী অফিসারের বরাবর অভিযোগ দায়ের করেন তিনি সর্বশেষ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আবারও বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর ডাকযোগে অভিযোগ দাখিল করা হয় কিন্তু এতগুলো অভিযোগ দায়ের পর ওয়ারেন্টভুক্ত আসামিদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নেওয়া হয়নি এবং আদালতে কোন প্রতিবেদনও পাঠানো হয়নি বলে দাবি ভুক্তভোগী নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টের মামলা নং এম আর এক এ ছয়জন আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় এর মধ্যে কেবল আসামি লাইসুর রহমানকে গ্রেফতার করে আদালতে চালান দেওয়া হলেও বাদীয় মামলার আইনজীবী পান বলে অভিযোগ রয়েছে এরপর থেকে তাকে এবং অন্যান্য আসামিদের থানায় অবাধে যাতায়াত করতে দেখা যায় বর্তমানে মামলার ছয় আসামির মধ্যে চারজন এখনো পলাতক একজন জামিনে মুক্ত আর একজন দিনাজপুর কেন্দ্রীয় কারাগারে আটক রয়েছেন এদিকে এই মামলার দায়িত্বে থাকা দুই জন অফিসার এএসআই শঙ্কর বিপি মাইনাস কোটি ১০ লাখ নব্বই হাজার দুইশো সত্তর এসআই মাহাবুর বিপি মাইনাস কোটি চল্লিশ লাখ একাত্তর হাজার চারশো এবং দুই জন তদন্ত কর্মকর্তা এসআই নিখন কুমার দাস বিপি মাইনাস কোটি ১২ লাখ আটত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ আব্দুর রহমান বিপি মাইনাস কোটি কুড়ি লাখ দুই হাজার সাতশো উনত্রিশ এর বিরুদ্ধেও দায়িত্বে অবহেলার অভিযোগ উঠেছে ভুক্তভোগী সাংবাদিক আব্দুল মজিদ খান অভিযোগ করেন থানায় একাধিকবার অভিযোগ দাখিলের পর ওসি জাহিদ হোসেন সরকার আসামিদের পক্ষেই অবস্থান নিচ্ছেন কখনো তাকে ভুলভাল বোঝানোর চেষ্টা করা হচ্ছে আবার কখনো নারী ও শিশু নির্যাতন মামলায় ফাঁসানোর ভয়ভীতি দেখানো হচ্ছে এই ঘটনায় সচেতন মহল সহ শেতাবগঞ্জ পৌর এলাকা ও বোচাগঞ্জ উপজেলার মানুষ খুব প্রকাশ করেছেন তারা প্রশ্ন তুলেছেন কেন একাধিক অভিযোগ ও আদালতের নির্দেশনার পরও আসামিদের গ্রেফতার দেখানো হয়নি এবং কেন আদালতে প্রতিবেদন পাঠানো হয়নি এই বিষয়ে ভুক্তভোগী সাংবাদিক পরিবার প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা পুলিশ পরিদর্শক ঢাকা বিভাগীয় রংপুর রেঞ্জ ডিআইজি দিনাজপুর জেলা প্রশাসক দিনাজপুর সেনা কমান্ডার ক্যাম্প উপজেলা নির্বাহী অফিসার এবং বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর অনুলিপি সহ অভিযোগ দায়ের করেছেন বর্তমানে ভুক্তভোগী সাংবাদিক আব্দুল মুজিব খান ও তার পরিবার গভীর নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন